যারা কিনেছে শুধু তারাই জানে এই ডেনিমের আরাম কতটা সফট এবং স্টিচ আছে এই ফেব্রিকটাতে। এটা হাতে পেলে দেখলেই বোঝা যাবে। এর সুইংটা দেখুন কত চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির দেওয়া হয়েছে। ফেব্রিকের ইনসাইডটাও কিন্তু খুবই চমৎকার। এই যে টেক্সচারগুলো দেখতে পাচ্ছেন একেবারেই স্পষ্ট এবং এখানেও গ্রেন লাইন কিন্তু একেবারেই স্পষ্ট। আমাদের এই টমি ব্র্যান্ডের এই ডেনিম প্যান্টটি আপনারা পেয়ে যাচ্ছেন অর্ধেকেরও কম দামে। বাজার থেকে কিনতে গেলে কিন্তু 2500 টাকার নিচে এটা পাওয়াই যাবে না। এখানে দেখুন আমরা কিন্তু দিয়েছি অরিজিনাল ওয়াই কেকের জিপার, অরিজিনাল ওয়াই কেকের জিপার খুবই সফট হয়। এই যে ওয়াই কেকের এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। ওয়াই কেকের জিপারটা খুবই সফট এবং দীর্ঘস্থায়ী হয়। এবং এখানে কিন্তু মেটাল অরিজিনাল টমি হিলফিগারের বাটন দেওয়া হয়েছে। রিবিটগুলোতেও কিন্তু অরিজিনাল একেবারে দেখুন ম্যাচিং করা রিবিট, ম্যাচিং করা রিবিটের সাথে বাটন ম্যাচ করান, একেবারেই ম্যাচিং করা। এবং এই ফেব্রিকটা কিন্তু খুবই স্টিচেবল ফেব্রিক, ইলাস্টেন দেওয়া হয়েছে। এবং প্রায় 13 আউন্সের এই ফেব্রিকটা গরম শীত উভয় সময়েই কিন্তু এটা ইউজ করা যাবে। এবং সুইংটা দেখুন, এবং এখানে এই যে দেখুন ফিনিশিংটা, এখানে যে ওয়াশের যে ডিজাইনটা দেওয়া হয়েছে ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার। কাছ থেকে যদি দেখাই, সব বয়সের মানুষ কিন্তু এটা পরতে পারবে। এবং এর ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডে কিন্তু টমির ব্র্যান্ডিং করা যেই ডিজাইনটা আছে এটা কিন্তু দেওয়া আছে। এবং ব্যাক সাইডে কিন্তু এমব্রয়ডারি করা আছে ব্যাক পকেটে, খুবই চমৎকার মানে এমব্রয়ডারি। এখানে কিন্তু একটা লেদার প্যাচ ইউজ করা হয়েছে, খুবই চমৎকার লেদার প্যাচ। এখানে টমির ব্র্যান্ডিং করা আছে। আমাদের সাইজগুলো হচ্ছে 30 থেকে 38 সাইজ, অর্থাৎ 30, 32, 34, 36 এবং 38। এখানে কেয়ার লেভেল দেওয়া আছে। চমৎকার মানের এই ডেনিম প্যান্টটা যদি আপনারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের স্টক খুবই সীমিত। এখানে কিন্তু এই যে বারটেক দেওয়া আছে এবং বারটেকটা কিন্তু প্যান্টের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে বারটেকটা না থাকলে এই প্যান্টের এই জয়েন্টগুলো কিন্তু লুজ হয়ে যায় বা ছিঁড়ে যায়।